এই আবার মোমবাতি।
আবার মোমবাতি নিভে গেছে। এবার তোমার পুরো প্রুফ দেখলা, মোমবাতি নিভে গেলে। এখানে এটা কি জানি গেল, সাদা টাইপের কি একটা ছিল এখানে, এখানে কিছু ছিল তো,
ভাই, ভয় লাগছে ভাই।
ভাই দেখ, আমার দেখ ঘাম বেরোচ্ছে, সিরিয়াসলি আমার গায়ে কাটা কাটা দিচ্ছে,
এ আমি থাক ছাড়, চল চল, বাদ দে, ভিডিও কিছু
গায়ে কাটা দিয়ে দিয়েছে আমাদের।
ঘাম বেরোচ্ছে ভাই।
করতে হবে না।
না না যা, এখানে কি এটা কি আছে?
ঠিক আছে, এখানে আমাদের ভয়।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ভাই ভাই পা ছিল আমাদের এখানে।
ভাগ এখান থেকে।
যত আমরা পেছনে পিছিয়ে যাচ্ছি তত সামনে আসছে, যত পেছনে যাচ্ছে তত সামনের দিকে আসছে। দেখতে পাচ্ছ কি এটা? নমস্কার বাঙালি, চলেছি জেম তোমরা ইউটিউব চ্যানেল একটি নতুন ভিডিও টাইটেল বুঝে গেছো ভিডিওটা পুরোটা ভয়ানক হবে। তো আজকে আমাদের যে পাড়া রয়েছে, যে পাড়ায় আমরা থাকি, তো সেই পাড়ায় নাকি NEGATIVE POWER ঘুরে বেড়ায়। তো আজকে সেটা দেখার জন্য আমরা এসেছি, কি NEGATIVE POWER ঘুরে বেড়ায় আমাদের এখানে। তো সমস্ত সবাই বলে এখানে যারা বয়স্ক রয়েছে এবং ঠামার দাদু ঠাকুমারা সবাই বলে নাকি এখানে কি রাত 1টা এবং 2টোর সময় নাকি NEGATIVE POWER ঘুরে বেড়ায়। তো আজকে সেটা এক্সপ্লোর করার জন্য আমরা এসেছি। তো আমি একা আসি না, আমাদের পাড়ার দাদারা রয়েছে, কোনো একটা মামাও রয়েছে, দেখতে পাচ্ছ এখানে সবাই রয়েছে। তো আমাদের কেমন লাগছে আজকে এরকম জায়গায় এরকম ভিডিও বানাতে যাচ্ছি, বলো সেটা।
তো খুব এক্সাইটেড আছি। ফার্স্ট তো আমরা হচ্ছে এখন 12টা একটা বেজে গেছে, তাই না?
হ্যাঁ চলো,
12:30 মতো বেজে গেছে। তো আমরা আজকে আমাদের পাড়াটা এক্সপ্লোর করতে পারবো। দেখা যাক কি দেখতে পাই, আদৌ কি সত্যি নাকি না মিথ্যে সব কিছুই তো জানি না। সব মিলিয়ে ভিডিওটা আজকে মজা হতে চলেছে। যদি কিছু দেখতে পাই সবটাই ক্যামেরার মধ্যে আপনাদের তুলে ধরা হবে, ঠিক আছে?
ক্যামেরা বন্দি হবে, চলো।
তো যা যা হবে তো আমাদের সাথে সমস্ত কিছু ক্যামেরা বন্দি করবো আমরা। আর এখন টাইম কত, যে টাইমটা তোমাদের দেখাচ্ছি। আর পুরো দেখো রাত হয়ে গেছে, পুরো সমস্ত অন্ধকার সব কিছু। তো এটা আমাদের বাড়ির সামনে, তো সমস্ত কিছু অন্ধকার হয়েছে। তোমাদের টাইমটা তোমাদের টাইমটা দেখাচ্ছি, তো যাতে তোমরা বিশ্বাস করো আমরা বেরিয়েছি ভিডিও বানাতে এত রাতে।
চারিদিকে অন্ধকার, এখন
তো 1টা বেজে 18 মিনিট। তোমার ডেটটাও দেখে নাও। তো লাইটটা বন্ধ হয়ে গেছে, লাইটটা জ্বালিয়ে নি। তোমার ডেটও দেখতে পাচ্ছ যে ডেটে ভিডিওটা বানাচ্ছি আমরা যাচ্ছি। তো ভাবছি আমার ভিডিওটা বানাতে যাচ্ছি কি ঠিক হবে নাকি বুঝতে পারছি না।
চারিদিকে অন্ধকার।
যাই হোক, আমরা আজকে ভেবেছি যাবো, তাহলে যাবোই।
পুরো ফাঁকা, সারা রাস্তা পুরোটা ফাঁকা রয়েছে। কিছু কথা না বাড়িয়ে যাওয়া যাক। আর আমাদের সাথে একটা মোমবাতি এবং সে নিয়ে এসেছি, দেশলাই।
সব কিছু নিয়েছি, কারণ মোবাইল যে কোনো সময় চার্জ মাছ কমে যেতে পারে, তো মোমবাতিটা আমাদের অনেক কিছু হেল্প করবে।
আমরা বেশি রিস্ক নিয়ে নিয়ে ওর জন্য সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক সামনের দিকে। তো রেডি তো?
চলো,
তো যাওয়া যাক আমাদের।
2,000 years later.
মোমবাতি জ্বালাও, মোমবাতি জ্বালাও।
তখন সামনের দিকে যাচ্ছি আমরা।
এই অন্ধকার তো, মোমবাতি জ্বালাও।
এবার জ্বালা, এবার জ্বালা।
তখন মোমবাতিটা জ্বালিয়ে নেবো। আমার পুরো ওখানে অন্ধকার দেখতে পাচ্ছ, পুরো চারিদিকে অন্ধকার। তো দাদা এখন মোমবাতি যা জ্বালিয়ে নিচ্ছে, ভয় ভয় লাগছে নাকি?
ভয় তো ভাই লাগবেই ভাই।
ভাই সেরকম ডেঞ্জারাস জায়গা এখানটায়।
চলো,
তো মোমবাতি জ্বালিয়ে নিয়েছে। তো আমাদের এখানে সব থেকে ভয়ানক জায়গা হচ্ছে এটাই। তো এখানে একটা পুকুর টাইপের রয়েছে, দেখানো যাচ্ছে না এখন।
জায়গাটা মাছের গন্ধ খুব অনেক।
এই ভাই মোমবাতি ভাই নিভে যাচ্ছে, মোমবাতি নিভে যাচ্ছে।
তো মোমবাতিটা নিভে গেল, তো আবার জ্বালিয়ে নিক মোমবাতিটা।
দাদা দাদা দাঁড়া দাঁড়া।
ধর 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 ধর, গাছের পাতাও নড়ছে না।
কি হাওয়া, কি গাছের পাতা নড়ছে না তো,
গাছে পাতা নড়ছে না, কিন্তু মোমবাতিটা নিভে গেল।
এই গাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে যাচ্ছে,
সিরিয়াসলি কিন্তু, সত্যিকারের সিরিয়াসলি, এটা সবাই কিন্তু
দেখ গাটা
গায়ের পুরো
মজা ভাবতে পারে।
কিন্তু ভার ভার হয়ে যাচ্ছে, দেখ।
এই দেখো কাটা কাটা লাগছে এখন, এখনই কাটা কাটা হয়ে গেছে।
লোম দাঁড়িয়ে গেছে,
কি বাবা এরকম হয়ে যাচ্ছে।
চ
গায়ের লোম দাঁড়িয়ে গেছে পুরো।
ধর ধর
চ চ চ চ চ চ।
মোমবাতি দেখতে পাচ্ছ, হাওয়া দিচ্ছে না গাছে একটুও, কিন্তু মোমবাতি সত্যি বলছি এখানে একটু হাওয়া নেই, অন্ধকার দেখতে পাচ্ছ, পুরো অন্ধকার।
কোনো লাইট মাইট জ্বলছে না কোনো কিছু।
তো এখানে পুকুর রয়েছে, তোমরা এটা দেখলে বুঝতে পারো পুকুর রয়েছে, এখানে একটা নেট টানানো রয়েছে, চারিদিক পুরো অন্ধকার। তো একটু একটু ভয় ভয় লাগছে এখন আমাদের, পুরো গায়ের লোম খাড়া। কি হলো?
কি হলো, গাছের পাতা নড়ছে কেন ভাই?
আজকে কিন্তু মঙ্গলবার, আমাদের না ঠিক হচ্ছে না।
সেটাও ঠিক, আমাদের কি আসাটা ঠিক হলো? এই আবার মোমবাতি।
আবার মোমবাতি নিভে গেছে। এবার তোমার পুরো প্রুফ দেখলা, মোমবাতি নিভে গেলে এখানে এটা কি জানি গেল, সাদা টাইপের কি একটা ছিল এখানে, এখানে কিছু ছিল তো,
এ ভাই আমার ভয় লাগছে ভাই,
ভাই দেখ আমার, দেখ ঘাম বেরোচ্ছে, সিরিয়াসলি আমার গায়ে কাটা কাটা দিচ্ছে,
এই আমি বলি থাক ছাড়, চল চল বাদ দে, ভিডিও টিডিও
গায়ে কাটা দিয়ে দিয়েছে আমাদের।
ঘাম বেরোচ্ছে ভাই।
করতে হবে না, চল।
না না যাবো যাবো, যখন এসছি এত দূর পর্যন্ত যখন এসছি তখন ভিডিওটা করে আমরা যাবো। এখানে একটা কিছু একটা ছিল, তোমরা নিজে ভিডিও দেখলে এখানে কিছু ছিল একটা, তারপরে কিন্তু আমাদের মোমবাতিটা নিভলো,
না না মোমবাতি মোমবাতি ফেলে দিই, মোমবাতি থাকলে আরো বেশি আরো ভয় লাগছে বুঝেছিস তো, মোমবাতি ফেলে দেবো।
তো মোমবাতিটা ফেলে দিল।
চলো আমরা পুরোটা এখন।
তো এখানে একটা কিছু ছিল,
এই আমাদের দাঁড়া, মোবাইলটা নিয়ে আসি আমরা।
মোবাইল
ভয় লাগছে আমার, কিরকম লাগছে, আমার বাড়ি চলে যাবো।
মোবাইলটা আনতে যাচ্ছি না,
আরে ভাই কই ভাই চলে যাচ্ছে দেখ ভাই, যাস না ভাই, চ না।
এ চলে এসছে একটুখানি,
মোবাইল মোবাইল চলো।
তুই চাপ মারছিস নাকি রে?
ও ভয়ের জন্য মোবাইল টোবাইল মোবাইল পকেটে রয়েছে, তাও ভয়ের জন্যই করছে এরকম। ভয় পেলে
পুরো অন্ধকার রয়েছে।
এই
কিছু আছে,
এটা কি?
এই নড়ছে দিকে সামনে আয়।
কি কিছু
ভয় পেলে হবে না, ভয় পেলে হবে না।
সত্যি খুব ভয় লাগছে আমাদের সাথে আজব আজব জিনিস হচ্ছে এখানে। তো আমি সবার আগে যাই, আগে যাওয়ার চেষ্টা করি।
সামনে চ।
তো কিছু একটা আমাদের সাথে ঘটছে, টাইমিংটা দেখিনি এখন, তো টাইমিংটা দেখে নাও,
দেখতে পাচ্ছ এখন 1:37 বাজে, ঠিক আছে?
ভালো করে দেখো।
ভালো করে ভালো করে ভালো করে দেখিয়ে দিই, ভালো করে দেখা যাচ্ছে না।
সত্যি ঘাম বেরিয়ে যাচ্ছে।
একটা সাঁইত্রিশ দেখতে পাচ্ছ। তো যাওয়া যাক সামনের দিকে, খুব ভয় ভয় লাগছে।
এই ভাই, এই এই কিছু একটা হয়েছে ভাই, কিছু একটা হয়েছে।
কি হলো এটা এখানে?
ফ্ল্যাশ জ্বালা, ফ্ল্যাশ জ্বালা। এই জীবন পালাচ্ছিস কেন? ফ্ল্যাশ জ্বালা, ফ্ল্যাশ জ্বালা, ফ্ল্যাশ জ্বালা।
কিছু একটা হলো এখানে, কিছু একটা এখানে হয়েছে, কিছু একটা ছিল জায়গাটা, কিছু ছিল তো,
এখানে কিছু একটা ছিল ভাই, কিছু একটা
কি
আরে এই কি রে
ছিল এখানে।
আমাদের সাথে কিন্তু কিছু একটা হয়ে যাচ্ছে তখন থেকে।
সত্যি ঘাম টাম বেরিয়ে যাচ্ছে। ভিডিওটা করা আমার ঠিক হয়েছে।
ভাই, তুই উপরে কি?
কি ভিডিও, কি ভিডিও, কি এখানে, কি এখানে কি একটা আছে?
তুই আসলি কেন এখানে? আমার তো
ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা কি ছিল এখানে?
ভাই
সামনে কি ছিল? সামনে কি ছিল এটা? সামনে কি ছিল এটা?
দেখা
সামনে কি ছিল? সামনে কি ছিল এটা? সামনে এটা
কিসের পা ওটা?
কি জিনিস? এটা পা তো, এটা পা তো, এটা পালা পা ছিল আমাদের এখানে।
কি ভাই, ভাই ভাগ এখান থেকে।
তোমার এখন অনেকটা দূরে চলে এসেছি, দৌড়াতে দৌড়াতে অনেকটা দূরে আমরা ওইখানে ছিলাম, বাট আমরা অনেকটা কাছাকাছি অনেক দূরে চলে এসেছি। ফ্ল্যাক্স ফ্ল্যাক্স সব যাই নিচে দেখা করো।
আর মোবাইল টোবাইল চালিয়ে নিয়েছি, মানে ঘাম বেরোচ্ছে, থরথর করে ঘাম বেরোচ্ছে সিরিয়াসলি।
ভাই সেই সেই ভয়
সিরিয়াসলি খুব ভয় লাগছে কিন্তু।
ওখানে কি ছিল আমরা আবার দেখতে যাবো, ওখানে সত্যি কি আমার জিনিসটা ছিল কি ছিল না সেটা দেখার জন্য আমরা যাচ্ছি।
লাগছে।
আমরা তো ভিডিও স্কিপ করে দিলাম একটুখানি, গাছের সামনে চলে এসেছি এবার।
উপরে তো কিচ্ছু নেই,
তো এখানে তখন এটা কিছু ছিল এই জায়গাটাতে,
এখানে কিছু ছিল, আমরা দেখেছি, সঠিকটাই দেখেছি।
আরে ওই
সঠিক কি সবে কি ঠিক দেখেছো তো নাকি?
হ্যাঁ ঠিক দেখেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানেই তো ছিল।
আমি একা তো নিশ্চয়ই ভুল দেখবো না, এখানে কিছু একটা ছিল এখানটাতে,
সেই সেই
এখন দেখো জায়গাটা পুরো শুনশান, কিচ্ছু নেই।
এখন কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, পুরো ফাঁকা, পুরো ফাঁকা,
এই আশপাশটা একটু ভালো করে দেখাতো।
দেখ তো ওই
এদিকে আসো, এদিকে
পুরো ফাঁকা,
গাছগুলো দেখ, গাছগুলো দেখ, গাছে দেখ তো কোনো কিছু আসে নাকি গাছে?
আসো।
কিচ্ছু নেই এখানে সব জায়গায়, ফাঁকা,
আরে গাছের পেছনটা দেখ না ভাই, পেছনটা দেখ।
গাছটা গাছ।
পুরো ফাঁকা এসব জায়গায়, কিচ্ছু নেই দেখতে পাচ্ছ।
এই আমার মনে হচ্ছে এখানে থাকা বেশিক্ষণ আমাদের ঠিক হবে না। চল।
গায়ে পুরো লোম খাড়া রয়েছে আমাদের এখনো পর্যন্ত,
না ভাই আমাদের দেখতে লাগবে, যতই লোম খারাপ তাও আমাদের দেখতে হবে জিনিসটা।
ভাই ভয় লাগছে তো।
পুরো ফাঁকা, পুরো অন্ধকার দেখতে পাচ্ছ, কিচ্ছু নেই এখানে।
দিকটাই চ, দিকটাই চ, এদিকটাই চ।
ওখানটা কি ছিল জায়গাটাতে?
আর একটু কিছুক্ষণ পরে এসে যদি আবার আসে, হ্যাঁ চ, মিনিট ওয়েট করি।
আর একটু কিছুক্ষণ পরে আছি আমরা। হ্যাঁ হ্যাঁ, তো এরকম ভিডিও প্রথম বানাচ্ছি, তো খুবই ভয় লাগছে আমাদের। তো ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না আমাদের। তো আবার ওখানে যাবো, একটু কিছুক্ষণ পরে যাচ্ছি আমরা, এখন যাবো না, কিছুক্ষণ পরে ওই দিকে যাই। তো কিছুক্ষণ পরে আমরা আবার আসবো এখানে। তো দেখতে পাচ্ছ,
খুবই আতঙ্কিত হয়ে গেছি
তো ওখানে কি ছিল সেটা দেখাতে খুব ইচ্ছা,
আরে ওইখানটায় কি ছিল ওটা ভাই?
কিন্তু ভাই কিছু দেখতে পেয়েছি, সাদা রঙের শাড়ি পরে।
কি ছিল ওটা?
কিন্তু তখন আমাদের সাথে যেটা হলো, এখানে মোমবাতিটা নিভে গেল, তখনই কিছু একটা ছিল সামনে।
সাদা রঙ। হ্যাঁ,
পাশে কিছু একটা পড়েছে, পাশে ওখানে কিছু একটা পড়েছে।
কি ওইখানে কিছু পড়েছে?
এই কি রে?
আবার একটা কিছু আওয়াজ হয়েছে, তোমাদের দেখাতে পাচ্ছি না তো অন্ধকার আসছে, কিন্তু ওখানে আবার কিছু একটা কিছু হয়েছে, এর আওয়াজ পাওয়া গেল,
এবার চ, এবার চ, যাবো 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 যাবো, আস্তে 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 আস্তে।
এর আওয়াজ পাওয়া গেল।
এই ওই যে ওখানে কি একটা দেখা যাচ্ছে, ওই যে।
কোনখানে? ওটা কি সাদা সাদা? ওটা কি সাদা? ওটা কিছু একটা আছে না ওখানে?
ঠিক দেখছি ভাই, কিছু অনেক কিন্তু জুম করে দেখছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভাই,
কিছু একটা আছে না ওখানে? কি আমাদের যাওয়াটা ঠিক হবে আমাদের?
হেঁটে হেঁটে কিছু একটা যাচ্ছে,
তো চাই সামনের দিকে, আমরা তো অন্ধকার পুরো। হ্যাঁ এবার কিন্তু পুরো কষ্ট হয়ে যাচ্ছে, কিছু একটা সামনে আছে, কিছু সামনে হেঁটে কিছু হেঁটে যাচ্ছে।
হেঁটে হেঁটে যাচ্ছে। দেখ শাড়িটা দেখ, শাড়িটা দেখ পুরো একদম।
জুম করি, সত্যি কিছু একটা আছে এখানে, সত্যি কিছু একটা আছে,
এ ভাই, এ সত্যি আছে ভাই।
ওই বাবা,
সত্যি কিছু আছে। তো খুব ভয় লাগছে, এবার কেউ ঘুরছে আবার আমাদের দিকে।
কি ভাই ঘুরছে এদিকে।
ওরে বাবা রে, কিছু না, এবার সত্যি কিছু একটা আছে।
পালা।
তো যাই গিয়ে আমার এখান থেকে সেফ লাগছে জায়গাটা।
চল চল চল
ওরাও চলো চলো চলো, এখানে যাই, যাই, চলো চলো। এই সামনে কি রে?
ও ভাই ওটা কি রে?
সামনে কি? সামনে ওই সামনে এখানে রয়েছে, এ পালাও।
এই সামনে আসছে, এখানে
সামনে আসছে দিকে।
সামনে ছিল আমাদের। এখন কি করবো, কোন দিকে যাবো? ওই যে সামনে যে আসছে আমাদের দিকে, এই যে, এই যে, কি করে এখন আমরা? যত আমরা পেছনে পিছিয়ে যাচ্ছি তত সামনে আসছে, যত পেছনে যাচ্ছে তত সামনের দিকে আসছে। দেখতে পাচ্ছ কি এটা? সামনে সামনে রয়েছে ভূতটা। তো আমরা বেশিক্ষণ থাকবো না এখানে। তো ইয়ার ফ্যামিলি আজকে ভিডিও পুরোটা প্র্যাঙ্ক ছিল,
Control. Control.
তো তোমরা প্র্যাঙ্কটা বুঝেই গেছো। তো অনেক জায়গায় আমাদের ভুল বশত অনেক কিছু বলে ফেলেছিলাম প্র্যাঙ্কটাতে। তো কোনো ভূত টুত কিছুই ছিল না এখানে। তো আমার এই মেয়েটা বাগান ছিল, তো টাইমটাই পুরো ভুল ছিল। তো আমরা ভিডিও শ্যুট করেছিলাম পুরো 7টার সময়, তো টাইমটা চেঞ্জ করে তো 11টা 1টা করেছিলাম। তো সেটা কোনো ব্যাপার না। তো আমাদের বহুত সাপোর্ট করেছে আমার দাদারা এবং মামাও ছিল, প্রচুর সাপোর্ট করেছে ভিডিও বানানোর জন্য। তাদেরকে thank you আমাকে এত ভালোবাসার জন্য বা এত সাপোর্ট করার জন্য, ভিডিওটা বানানোর জন্য খুব সাপোর্ট করেছে আমাকে। তো আর কিছুই না। তো ভিডিওটা ভালো লাগে থাকে একদম কমেন্ট করে দাও ভিডিও কীরকম লাগলো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আর লাস্ট ভিডিও তো ভুলে যাচ্ছি আমি। তো ভিডিও কেমন লেগেছে, ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অলে সেট করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো বাই বাই, দেখা হচ্ছে নতুন নেক্সট ভিডিওর সাথে।